রহমান রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে আরও একটি বাইক সেল হয়ে গেল সকাল সকাল। তো ভাইরা অনেক দেখে শুনে বাইকটা নিল, একদমই পরিপূর্ণভাবে বাইকটা রেডি করে দিলাম ভাইদেরকে। ভাইদেরকে যা যা কথা দিয়েছিলাম সবই সব ঠিকঠাক মতো দিয়ে দিয়েছি ভাইদেরকে। তো এই বাইকটি ছিল উনিশের মডেল, ঘোড়া লোগো ব্যাংক আপ করা। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি ছিল। ভাইয়েরা বাইকটি টায়াল টুয়েল দিয়ে তারপরে নিল। ভাই বাইকটি কি টায়াল দিছেন? তো আপনারা তো শুনলেনই, ভাইরা বাইকটি টায়াল দিছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি ছিল, কোনো প্রকার কোনো সমস্যা নেই। বর্তমানে তারা টায়াল দিয়ে দেখছে বাইরে নিয়ে। তো এই বাইকটি আমরা কত টাকা বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, তো আপনাদের কাছে জানাবো। তো আসসালামু আলাইকুম বড় ভাই, ভাই নামটা কি? আসসালামু আলাইকুম বড় ভাই, ভাইয়ের নামটা কি? তো ভাইরা কোথা থেকে আসছেন? তো ভাইরা আসছে ঘাটাল থেকে। ভাইরা বাইকটা কত টাকা ক্রয় করলেন আমাদের কাছ থেকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সিক্রেট রাখলো ভাইরা এটা। তো অনেক কম দামে আর কি বাইকটা ভাইদেরকে দিয়ে দিলাম। একদমই সকাল সকাল আসছিল, বাইকের দামে বাইকটি দিয়ে দিলাম ভাইদেরকে। একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি ছিল। তো কোথাও কোনো স্ক্র্যাচ বা ঘষা মশা ওই রকম মেজর কোনো চিহ্ন নাই বাইকটিতে, অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নাই। তো ভাই যা যা কথা দিয়েছিলাম মোটামুটি করে দিয়েছি তো, যতটুকু পারছি ভাই। তো বাইকটির মিটার দেখে আসলে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে যাবেন না, তাহলে ধরা খাবেন, কারণ মিটার কখনোই একুরেট থাকে না সেকেন্ড হ্যান্ড বাজারে। আর আপনার ইঞ্জিনটা, ইঞ্জিন কন্ডিশন একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। তো ভাইদেরকে বলছি যে সাথে সাথে নেওয়ার সাথে সাথে মোবিলটা চেঞ্জ করে নেবেন। তো ভাইরা ইনশাল্লাহ আশা করে যায় যে ওটা করে নেবে। তো বাইকটি বাইকটির ফিডব্যাক ইনশাল্লাহ ভালো পাবে, এই দোয়া করে ভাইদেরকে বাইকটি দিলাম। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমাদের কাছ থেকে বাইক নিতে চাইলে আমাদের শোরুমে আসতে পারেন।